আমি রেগে কথা বলবো না, আমি রেগে কোনো কথা বলবো না। আমি অভিমান করেছি, আমি অভিমান করেছি। ভারত ভার্সেস বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচের টিকিট মাত্র দুই ঘন্টায় শেষ। মাত্র দুই ঘন্টায় বাংলাদেশ ভার্সেস ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচের টিকিট শেষ। এখন এই টিকিটগুলো কিনলো কে? এই টিকিটগুলো কিনলো কে বলেন? কে কিনছে? সাউথ আফ্রিকার ওরা কিনছে? No no no. নিউজিল্যান্ডের ওরা কিনছে? No no no. West ইন্ডিজের ওরা কিনছে? নো। শ্রীলঙ্কার অডিয়েন্সে কিনছে? নো। আফগানিস্তানের ওরা কিনছে? নো। জিম্বাবুয়ের ওরা কিনছে? নো। কিনছে কারা? বাংলাদেশের অডিয়েন্স, বাংলাদেশের দর্শকই কিনছে এবং ইন্ডিয়ার দর্শকই কিনছে। কারণ খেলাটা কিন্তু Bangladesh vs india। কথাটা কি বুঝে আসতেছে? আমি আজকে রেগে কথা বলবো না, আমি অভিমান করেছি। এখন বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার টিকিট যদি দুই ঘন্টায় শেষ হয়ে থাকে, এই টিকিটগুলি কিনছে কিন্তু বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার মানুষে, দুই দেশের মানুষে। এখন বাংলাদেশে মানুষ হচ্ছে টোটাল আঠারো থেকে বিশ কোটি এবং ইন্ডিয়াতে মানুষ হয়েছে একশো বিশ কোটি। এখন দেখেন টিকিট কারা বেশি কিনছে? অবশ্যই ইন্ডিয়াররা বেশি কিনছে, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। এখন আপনারা টিকিট কিনেন বেশি, মাত্র টিকিট ছাড়ছে দুই ঘন্টার মধ্যে টিকিট শেষ, অনলাইন অফলাইন সব। আরব আমিরাতের দুবাই ম্যাচ হবে, আরব আমিরাতের টিকিট ছাড়ছে দুই ঘন্টার মধ্যে শেষ। এখন আপনারা টিকিট ছাড়ার আগে টিকিট কিনে ফেলবেন, স্টেডিয়ামে খেলা শুরু হওয়ার আগেই গিয়ে বসে বসে বাদাম কুটকুট করে খাবেন এবং আপনারা একটা সময় বলবেন যে বাংলাদেশ ছোটো টিম, বাংলাদেশের সাথে খেলে আমরা মজা পাই না। কেন ভাই? আপনারা যারা এখনও এটা ভাবেন যে বাংলাদেশ ছোটো টিম, আপনাদের অবশ্যই আরও চিন্তা ভাবনা করে দেখা উচিত যে সত্যি কি বাংলাদেশ ছোটো টিম? যদি ছোটো টিম হয় তাহলে আমরা কেন বাংলাদেশের ম্যাচ দেখার জন্য আমরা এত আগে, হ্যাঁ প্রায় চার হাজার রুপি দিয়ে আমরা কেন টিকিট কিনলাম এই ছোটো টিমের খেলা দেখার জন্য? কেন স্টেডিয়ামে যাব? আমরা ঘরের কোণে বসে, হ্যাঁ ঘরের কোণে বসে বৌদির হাতের ভাজা কাঁঠালের বিচি, বাদাম বুট চাইলের ভাজা খাবো, আর আমরা বিরাট কোহলির ছক্কা মারা দেখব। আমরা কেন স্টেডিয়ামে যাবো এই ছোটো টিমের খেলা দেখার জন্য? তো আমি মনে মনে বিশ্বাস করি, আমি মনে প্রাণে বিশ্বাস করি আপনারা মন থেকে আপনারা বাংলাদেশকে শক্তিশালী টিম এবং অনেক বড় টিম ভাবেন, কিন্তু মুখে মুখে বলেন ছোট টিম। <laughs> এটাই বাস্তব। আজকে আমি রেগে কোনো কথা বলবো না, আমি অভিমান করেছি। মাত্র দুই ঘন্টায় বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার ম্যাচের টিকিট শেষ।